প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ঔষধ শিল্প সমিতির প্রধান নির্বাহী কর্মকর্তা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ মুস্তাফিজুর রহমান স্বাক্ষরিত এক চিঠিতে বাংলাদেশের হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টারে কর্মরত সকল ঔষধ কোম্পানির প্রতিনিধিদের দ্বারা রোগীদের প্রেসক্রিপশনের ছবি তোলা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। চিঠিতে যা বলা হয়েছে, বরাবর সম্মানিত সকল সদস্য কোম্পানি, বাংলাদেশ ঔষধ শিল্প সমিতি। বিষয়: দেশের হাসপাতালগুলোতে নিয়োজিত মেডিকেল প্রমোশন অফিসারদের দ্বারা রোগীদের ব্যবস্থাপত্রের ছবি তোলা থেকে বিরত থাকা প্রসঙ্গে। মহোদয়, আপনাদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ ঔষধ শিল্প সমিতির কার্যনির্বাহী পরিষদের দশ মে দুই হাজার পঁচিশ তারিখের বৈঠকের সিদ্ধান্তের প্রেক্ষিতে রোগীদের গোপনীয়তা রক্ষার্থে দেশের যে কোনো হাসপাতাল, চিকিৎসা কেন্দ্র এবং চিকিৎসকবৃন্দের চেম্বারে নিয়োজিত মেডিকেল প্রমোশন অফিসার দ্বারা রোগীদের ব্যবস্থাপত্রের বা চিকিৎসা সংক্রান্ত কোনো নথিপত্রের ছবি তোলা থেকে বিরত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। অতএব সকল সদস্য কোম্পানিকে বিষয়টি একান্ত গুরুত্ব সহকারের সঙ্গে বিবেচনা করে অতি দ্রুত ভিত্তিতে এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদান্তে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, প্রধান নির্বাহী কর্মকর্তা, বাংলাদেশ ঔষধ শিল্প সমিতি।
আজকে আমরা ইসলামী হাসপাতালের সামনেতে গুরুত্বপূর্ণ বক্তব্য জেনে যাচ্ছে এবং সরকারের আমরা প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যে এই যে প্রেসক্রিপশন, যে একটা ব্যক্তিগত একটা পত্র, তার ছবি যেভাবে কোম্পানির লোকজন তুলতো, মানুষের সিকিউরিটির অভাব হয়ে যেত। অতএব সরকার যে উদ্যোগ নিয়েছে এই ছবি তোলা বন্ধ করে, এই জন্য সরকারকে আবারও আমি আমার আবারও আমি ধন্যবাদ জানাই। আর এই কারণে দেখেন আজকে এই ইসলামী হাসপাতালের সামনে পরিবেশটা অনেক সুন্দর, কোনো জ্যাম নেই, কোনো ঝামেলা নেই। যে যেসব রুগী আছে তারা বিনা দ্বিধায় চলাফেরা করতে পারছে, তাকে কেউ প্রেসক্রিপশন নিয়ে টানাটানি করছে না, প্রেসক্রিপশন তাকে লুকাতেও লাগছে না, তারা নির্ভীকভাবে চলে যাচ্ছে। ঠিক আছে, আমি চাই সরকার যে আইনটা কার্যকর করেছে এটা যেন স্থায়ী হয় এবং মানুষ যেন সুন্দরভাবে চলতে পারে, এটা জানি সরকার নিশ্চিত করে। ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ জানাই ঝিনাই টিভিকে যে এত সুন্দর একটা নিউজ সবার সবার মাঝে পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ ঝিনাই টিভিকে।
আজকে ইসলামী হাসপাতালের সামনে দিয়ে রোগীরা প্রেসক্রিপশন নিয়ে বেরোচ্ছে। আজকে কোনো কোম্পানির লোকজন দেখছেন, কোনো কোম্পানির লোকজন আজকে এখানে ভিড় করছে না, কোনো পরিবেশ নষ্ট করছে না। ইসলামী হাসপাতালের সামনে যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছেন তারা সুশৃঙ্খলভাবে তাদের ব্যবসা পরিচালনা করছেন। এখানে কোনো কোম্পানির প্রতিনিধি দ্বারা কোনো রুগী হেনস্থার শিকার হচ্ছে না, কোনো হয়রানির শিকার হচ্ছে না। আসলে প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে আপনারা জানেন দূরদূরান্ত থেকে আমাদের ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতালে চিকিৎসার জন্য লোকজন আসে, কিন্তু এসে আসলে তাদের মেজাজও ঠিক ঠিকঠাক থাকে না, খিটখিটে হয়ে যায়। সে কারণে আসলে অনেক অসুবিধার সৃষ্টি হয়। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ঔষধ শিল্প সমিতি। বাংলাদেশ ঔষধ শিল্প সমিতি প্রেসক্রিপশনের ছবি তোলার বিষয়ে নিষেধাজ্ঞা জারি করেছে, এই বিষয়টা কি আপনি জানেন বা কি জানেন বা কি আপনার হাসপাতালের সামনে কি অবস্থা একটু জানান।
আমি মোহাম্মদ মিলন, ওইটা আমার মোস্তফা ফার্মেসি। হ্যাঁ, আমরা শুনছি ইতিমধ্যে বাংলাদেশ ওষুধ শিল্প সমিতি প্রেসক্রিপশনের ছবি তোলা নিয়ে একটা সুন্দর ডিসিশন নিয়েছে, যেটা এই ডিসিশন নেওয়ার কারণে যে প্রেসক্রিপশনে টানাটানি, রুগীকে হেনস্থ করার হাত থেকে রুগীরা রক্ষা পেয়েছে। এবং আমরা যারা ব্যবসায়ী আছি আমরা খুব স্বস্তিতে আছি যে আমাদের দোকানের সামনে তারা ছবি তুলতে আসে না, ছবি তোলা নিয়ে কোনো জ্ঞান নাই, রোগীরা ডাক্তার দেখে এসে সরাসরি আমাদের দোকানে আসছে, আমরাও স্বাচ্ছন্দ্যভাবে ওষুধ বিক্রয় করছি তাদের কাছে। তা আমরা ওষুধ শিল্প সমিতিকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা ডিসিশন নেওয়ার জন্য।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।